ওরা কি বিশ্ববিদ্যালয় শিখতে গেছে রে? ওরা শিখাইতে গেছে, তগো শিখাইবো। ওরা তো ভর্তি পরীক্ষার সময় সকল কিছু শিক্ষালায়, এরপর থেকে আকাম কুকাম সব কিছু মানুষে শিখায়। ও দাদা, এইটা কোনো কাজ হলো নাকি? ওই বেটা, কোন কাজ রে? কে রে দাদা, তুমি কি দেখো নাই এক ইন্টারভিউর মধ্যে ব্যাক সাইডে কি করা শুরু করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পোলাপান? এই বেটা, ওরা তো ঠিকই করতেছে। কে, তোর কি সমস্যা হয়েছে? কার কি সমস্যা হয়েছে? হ্যাঁ, ও দাদা, বুড়ো হইছো কিন্তু মানুষ হইলে না। এই, ওরা একটা বিশ্ববিদ্যালয়ে পড়ে, বাংলাদেশের শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়ে। ওদের দেখে মানুষ ভদ্রতা শিখবো, ভালো আচরণ শিখবো, এগুলো শিখবো নাকি? এই বেটা, ওগো কি দোষ রে? এটা তো সকল দোষ ওই ক্যামেরাম্যানের, ওই সাংবাদিকের। ওই ওরা কি সুন্দর নিরিবিলি জায়গায় বইয়া কি সুখের কাজ করতেছে, সেই জায়গায় যায় বেজাল করছে কেথায় ওরা। আমার তো মনে হয় ওদের মামলা করা উচিত ওই ক্যামেরাম্যানের বিরুদ্ধে। ও দাদা, এইটা কোনো কথা? নষ্টামিও করবো, আবার মামলা করতে কইতাছো তুমি? এই শিক্ষা শিখলো ওরা বিশ্ববিদ্যালয় থেকে? এই বেটা, ওরা কি বিশ্ববিদ্যালয় শিখতে গেছে রে? ওরা শিখাইতে গেছে, তগো শিখাইবো। ওরা তো ভর্তি পরীক্ষার সময় সকল কিছু শিক্ষালায়, এরপর থেকে আকাম কুকাম সব কিছু মানুষে শিখায়।